বন্ধুরা, পুজোর আগে ত্বকের সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে তোলার জন্য গোলাপ জল আর ফিটকিরির এই উপায়টি একবার করে নাও। রাতারাতি চেহারা বদলে ত্বক ফর্সা, উজ্জ্বল, ঝলমলে হয়ে উঠবে। মুখের দাগছোপ, পিগমেন্টেশন, সানট্যান তুলে ত্বকের স্বাভাবিক জেল্লাটাকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। একই সঙ্গে 50 বছরের ত্বক কিন্তু 20 বছরের মতন টান টান ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। আর আজকের এই রেমেডিটি ইনস্ট্যান্ট তোমরা তৈরি করে নিতে পারবে। তার জন্য তোমাদের সবার প্রথম এখানে লাগবে ফিটকিরি। তোমরা যে কোনো গ্রসারি স্টোর থেকে এই ফিটকিরিটা নিয়ে চলে আসবে। নিয়ে এসে সবার প্রথম একটা কাচের বাটিতে তোমাদের বেশ কিছুটা গোলাপ জল নিয়ে নিতে হবে। এই গোলাপ জল তোমাদের স্কিনের জন্য কতটা উপকারী তোমরা কি জানো? গোলাপ জল আমরা প্রাকৃতিক টোনার হিসেবে ব্যবহার করতে পারি। এটি ত্বককে ভীষণভাবে হাইড্রেশন প্রোভাইড করতে, ময়শ্চারাইজ করতে সাহায্য করে। একই সঙ্গে লার্জ ওপেন পোর্সকে মিনিমাইজ করে দেয়, পিএইচ ব্যালেন্সকে মেনটেন করতে হেল্প করে। তো অনেকটাই আমি এখানে গোলাপ জল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি করে নিয়ে এটা তৈরি করে রেখে দিতে পারো, দিয়ে অ্যাজ এ টোনার হিসেবে ব্যবহার করতে পারো রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে। তাতে তোমাদের স্কিন কিন্তু আরও ভালো থাকবে। তো তারপর কি করতে হবে, তোমাদের ফিটকিরি নিয়ে গ্রেটারের সাহায্যে ক্রাশ করে নিতে হবে, করে ফাইন একটা পাউডার বানিয়ে নিতে হবে ফিটকিরির। তারপর জাস্ট অল্প একটুখানি ফিটকিরি এই গোলাপ জলের মধ্যে অ্যাড করে দিতে হবে। ফিটকিরি কিন্তু আমাদের ত্বকের অনেকগুলো প্রবলেমকে সলভ করতে সাহায্য করে, কারণ ফিটকিরির মধ্যে রয়েছে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টিস। এটি ত্বককে গভীরভাবে ক্লিন করতে হেল্প করে, দাগছোপকে দূর করে, ত্বকের ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করতে সাহায্য করে। রেগুলার বেসিসে যদি তোমরা ফিটকিরি ব্যবহার করতে পারো, এটি ত্বককে কিন্তু ভীষণভাবে টান টান করতে সাহায্য করে, কারণ ফিটকিরির মধ্যে রয়েছে স্কিন টাইটনিং প্রপার্টিস। একই সঙ্গে ফিটকিরির মধ্যে থাকা অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিস আমাদের স্কিনের মধ্যে যে ইনফেকশনগুলো হয় সেই ইনফেকশনগুলোকে দূর করতেও কিন্তু সাহায্য করে। গোলাপ জল আর ফিটকিরির মিশ্রণটা তোমাদের রেখে দিতে হবে, কারণ এটা আমাদের পরে কাজে লাগবে। তো এবার একটা আমি প্যাক বানাবো। সেই প্যাকটা বানানোর জন্য তোমাদের একটা কাঁচের বাটিতে সবার প্রথম নিয়ে নিতে হবে 1 চামচের মতো নারকেল তেল। তবে যাদের স্কিনে অ্যাকনে পিম্পলস প্রচণ্ড পরিমাণে আছে তারা নারকেল তেলটাকে স্কিপ করে দেবে, আর নারকেল তেলের পরিবর্তে এখানে মধুও ব্যবহার করতে পারো। আর দেখো আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন চাল গুঁড়ো, বড় চামচের 1 চামচ আমি এখানে চাল গুঁড়ো দিয়েছি। আর এখানে দিতে হচ্ছে 1 চামচের মতন বেসন। বন্ধুরা, এই ফেস প্যাকটা কিন্তু ভীষণ পাওয়ারফুল, ভীষণ এফেক্টিভ, যেটা একসঙ্গে তোমাদের অনেকগুলো স্কিন প্রবলেমকে সলভ করবে, একই সঙ্গে তোমাদের ত্বকের জেল্লাকে ফিরিয়ে আনবে, ত্বকের সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে তুলবে এবং তোমাদের ত্বককে প্রচণ্ড পরিমাণে টান টান রাখতে সাহায্য করবে। এরপর এখানে 1 চামচের মতন অ্যালোভেরা জেল অ্যাড করে দেবে, আর তারপর তোমাদের প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার জন্য এখানে কিন্তু কোনো গোলাপ জল বা কাঁচা দুধ ব্যবহার করলে চলবে না। এই যে গোলাপ জল আর ফিটকিরির মিশ্রণটা তৈরি করে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে কিন্তু পুরো ফেস প্যাকটা রেডি করে নিতে হবে। খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে মিশিয়ে নিলে একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে, যেটা তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করলে তোমরা কিন্তু ম্যাজিক্যাল একটা রেজাল্ট দেখতে পেয়ে যাবে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমার ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, পুজোর আগে নিজেদের স্কিনকে প্রপারভাবে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে রাখার জন্য এই ফেস প্যাকটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে।
আর দেখো আমার মুখে কিন্তু ইদানিং একটা দুটো করে পিম্পলস হচ্ছে, এটা কিন্তু কোনো ইস্যু নয়, এটা আমার হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে। এটা আমি অনেক আগেও আমার অনেক ভিডিওর মধ্যে বলেছিলাম, তো যাই হোক সেটা অনেক পরের কথা। তো এছাড়া আমার স্কিনটা কিন্তু ভীষণ ভালো, আমার স্কিনের মধ্যে কোনো দাগছোপও নেই আর খুব অ্যাকনে পিম্পলস হয় না, কারণ আমি রেগুলার বেসিসে এই ঘরোয়া রূপচর্চাগুলো করে থাকি। তবে বন্ধুরা এই প্যাকটা অ্যাপ্লাই করার আগে তোমরা একটা জিনিস কিন্তু মাথায় রাখবে, তোমাদের আগে প্যাচ টেস্ট করে নিতে হবে, করে নেওয়ার পরে কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে, কারণ এর মধ্যে আমি যেহেতু ফিটকিরি দিয়েছি, ফিটকিরি কিন্তু অনেকের স্কিনে স্যুট করে না। আর দেখো এটা অ্যাপ্লাই করার আগে কিন্তু আমি মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছিলাম। তারপর আমি ডাবল ক্লিনজিং করার জন্য একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে আরও ভালো করে ক্লিন করে নিয়েছি। করে নেওয়ার পর যে গোলাপ জল আর ফিটকিরির মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা একটা কটন বলের সাহায্যে ওভারঅল ফেসের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা যেমন টোনারের কাজ করবে, স্কিনকে হাইড্রেশন প্রোভাইড করবে, একই সঙ্গে যাদের স্কিনটা ঝুলে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, স্কিনের মধ্যে রিঙ্কেল ফাইন লাইন্সের মতো সমস্যা চলে এসেছে, সেই প্রবলেমটাকে সলভ করবে। তো এটা ওভারঅল ফেসের মধ্যে অ্যাপ্লাই করে তোমাদের মিনিমাম কিন্তু 5 থেকে 7 মিনিট মতন রেখে দিতে হবে, যতক্ষণ না এটা স্কিনের মধ্যে পুরোপুরিভাবে অ্যাবসর্ব হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু তোমাদের ওই ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। তো কিছুক্ষণ রেখে দেওয়ার পর কিন্তু আমার স্কিনের মধ্যে এটা পুরোপুরিভাবে অ্যাবসর্ব হয়ে গেছে। এবার দেখো কি করছি, হাতের সাহায্যে আমি ওভারঅল ফেসের মধ্যে এই ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, একটা থিক লেয়ার লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর মিনিমাম তোমাদের 10 থেকে 15 মিনিট মতন ওয়েট করতে হবে। আর এই ফেস প্যাকটা রেডি করতে আমি সবার প্রথম এখানে যেটা ব্যবহার করেছিলাম নারকেল তেলের সাথে সাথে, সেটা হচ্ছে চাল গুঁড়ো। যে চাল গুঁড়ো তোমাদের স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করবে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেবে, একই সঙ্গে ডেড স্কিন সেলের লেয়ারকে প্রপারভাবে রিমুভ করতে সাহায্য করবে। মুখে যদি তোমাদের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতো সমস্যা থাকে সেটাকেও দূর করতে কিন্তু ভীষণভাবে হেল্প করবে। আর আমি এখানে দিয়েছিলাম বেসন। বেসন কিন্তু আমাদের স্কিনে ডিপ ক্লিনজারের কাজ করে, আমাদের স্কিনের মধ্যে নোংরা, ময়লা, ডার্ট, পলিউশন, ইম্পিউরিটিস যেগুলো রয়েছে সেগুলোকে প্রপারভাবে ক্লিন করে দেয়। তার সাথে আমাদের স্কিনের যে মরা চামড়া রয়েছে সেগুলোকে উঠিয়ে আমাদের স্কিনকে সফট, সাপল, গ্লোয়িং করে তোলে। আমি এখানে অ্যালোভেরা জেলও ব্যবহার করেছিলাম। অ্যালোভেরা জেল আমাদের নিস্তেজ, নিষ্প্রাণ স্কিনকে কিন্তু হাইড্রেশন প্রোভাইড করে সতেজ বানাতে সাহায্য করে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করে কিন্তু অ্যালোভেরা জেল। একই সঙ্গে তোমাদের যে রোদে পুড়ে স্কিনটা কালো হয়ে যাচ্ছে, মেচেদা, পিগমেন্টেশন, সানট্যানের মতন প্রবলেম দেখা দিচ্ছে, সেই প্রবলেমকে কিন্তু কিওর করতে হেল্প করে, একই সঙ্গে স্কিনকে সুদিং করতে, হিলিং করতে সাহায্য করে। তো দেখো ওভারঅল ফেসের মধ্যে আমার কিন্তু খুব ভালো করে অ্যাপ্লাই করে নেওয়া হয়েছে। এবার কি করব, আমি 10 মিনিট মতন অপেক্ষা করব। 10 মিনিট পর যখন এটা সেমি ড্রাই হয়ে আসবে তখন কিন্তু ফেসটাকে আমার জেন্টলি হালকা হাতে স্ক্রাব করতে হবে। কোনো রকম প্রেশার দিলে চলবে না, একদম আলতো হাতে তোমাদের স্ক্রাব করে নিতে হবে 1 থেকে 2 মিনিট ধরে। ভালোভাবে স্ক্রাব করে নিলে কিন্তু তোমাদের স্কিনটা প্রপারভাবে ক্লিন হয়ে যাবে। কারণ আমরা যারা হাউসওয়াইফ আছি বা বাইরে বেরিয়ে যারা কাজকর্ম করো তাদের স্কিনে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো ময়লা জমতে থাকে পোর্সের মধ্যে। আর যখনই ধুলো ময়লা জমে পোর্সটাকে ব্লক করে দেয়, তখন কিন্তু আমাদের মুখের মধ্যে অ্যাকনে পিম্পলস হওয়ার সম্ভাবনাটা আরও বেশি বেড়ে যায়। তাই তোমরা চেষ্টা করবে সপ্তাহে অন্তত একদিন কোনো না কোনো ফেস প্যাক বা কোনো ফেস মাস্ক অ্যাপ্লাই করার, যাতে তোমাদের পোর্সটা ক্লিন থাকে। পোর্স যত ক্লিন থাকবে তত কিন্তু তোমাদের অ্যাকনে পিম্পলস হওয়ার চান্সেসটা একেবারেই কমে যাবে। তো ভালোভাবে স্ক্রাব করে নিলে তোমাদের স্কিনে ডেড স্কিন সেলের লেয়ারটাও রিমুভ হয়ে যাবে। মুখের মধ্যে যাদের দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশন, তারপর স্কিন কালো হয়ে যাওয়া, স্কিনটা সবসময় তেল তেলে থাকা, এই প্রবলেমগুলো কিন্তু সলভ হয়ে যাবে। একই সঙ্গে অ্যাকনে পিম্পলসের যে মার্কসগুলো আমাদের ফেসের মধ্যে থেকে যায়, রিমুভ হতে চায় না, সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। এবং দেখবে অনেকের মুখের মধ্যে ছোট্ট ছোট্ট লোম থাকে, সেই ছোট্ট ছোট্ট লোমগুলোও কিন্তু রিমুভ হয়ে যাবে এইভাবে যখন তোমরা স্ক্রাব করবে। 1 থেকে 2 মিনিট ধরে স্ক্রাব করে নেওয়ার পর তোমরা একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে, তারপর প্লেন ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে নেবে। ছেলে মেয়ে প্রত্যেকেই এটা অ্যাপ্লাই করতে পারবে, যাদের সেন্সিটিভ স্কিন তারাও ব্যবহার করতে পারবে, যাদের নর্মাল স্কিন তারাও ব্যবহার করতে পারবে। আর এটা ব্যবহার করার সঠিক টাইম হচ্ছে রাত্রিবেলা, রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমাদের এটা অ্যাপ্লাই করতে হবে।
ফুল ফেস।
ফেসটা ভালো করে ধুয়ে আসার পর তোমাদের আরও একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে তোমাদের যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করতে হবে। কারণ এখানে আমি ফিটকিরি ব্যবহার করেছিলাম, আর ফিটকিরি ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিনের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু একটা ড্রাইনেস চলে আসে, স্কিনটা খসখসে দেখায়। তাই সেই ড্রাইনেসটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু তোমাদের এখানে ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করতে হবে। তোমাদের কাছে যদি কোনো ময়শ্চারাইজার ক্রিম না থাকে তোমরা প্লেন অ্যালোভেরা জেল এখানে ব্যবহার করতে পারো। তো আমি এখানে দেখো 5 টাকা দামের একটা পন্ডস ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছি, গোটা মুখের মধ্যে লাগিয়ে জাস্ট 1 থেকে 2 মিনিট ম্যাসাজ করবে, তাহলেই কিন্তু ফুল প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। 3টে 4টে অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু রেজাল্টটা তোমরা নিজেরাই দেখে অবাক হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে জাস্ট ফার্স্ট অ্যাপ্লিকেশনেই। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, তার সাথে হাইপ করতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।